হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সঙ্গে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে করব কুমড়ো ভর্তা। শীতকালে ভর্তা তো একেবারে জমে যায় গরম ভাতের সঙ্গে, তাই না? সে যে কোনো ভর্তা হোক। তাই আজ ভাবলাম অনেক দিন পরে কুমড়ো ভর্তা করব। তো চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি কিছু আটা, পরিমাণ মতো আটা। আটাটাকে কিন্তু এরকম মোটা করে গোলাতে হবে, কারণ কুমড়োটার উপরে ভালো করে পলপ দেব। আমরা না মা ঠাকুমাদের দেখেছিলাম মাটির পলপ দিতে, তারপরে ওটাকে ধুয়ে আবার পরিষ্কার করে মাটিটা পুড়ে গেলে ভেতরে কিন্তু কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু পুড়বে না, তার জন্যই পলপ দেওয়া। তাই আমি ভাবলাম আগেকার দিন ছাড়ো, এখন আটার পলপ দিয়ে দেবো। তাই আটাটা উপর থেকে পুড়ে যাবে, কিন্তু কুমড়োটাও ভেতর থেকে খুব সিদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। তারপরে ওভেনটা জ্বালিয়ে দিলাম আর স্ট্যান্ডটা বসিয়ে দিলাম পোড়ার জন্য। আর দেখতেই পাচ্ছ আটাটাকে আমি মাখিয়ে সুন্দর করে ওভেনের মধ্যে বসিয়ে দিলাম। এবার এখানে আমি এটা পুড়তে দিলাম। আর চলো আমি কী কী করছি, কী কী লাগবে ভর্তাতে সেইগুলো তোমরা তো জানো। পেঁয়াজ কুচি লাগবে, তাই পেঁয়াজগুলোকে সুন্দর করে কুচাচ্ছি। এদিকে আমি আমার ভর্তার জন্য একটা একটা করে কাটতে থাকি। আর তোমাদের সবাইকে জানিয়ে রাখি হ্যাপি নিউ ইয়ার। সবাইকে নতুন বছরে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা। নতুন বছরটা কেমন কাটাচ্ছ বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো কাটাচ্ছ। তোমরা এইভাবে সুন্দরভাবে নতুন বছরটাকে এনজয় করো। শুধু বছরের প্রথম মাস নয়, বছরের প্রথম দিন নয়, পুরো বছরটা যেন তোমাদের ভালো কাটে, সবসময়ই যেন তোমাদের ভালো কাটে। তোমরা এইভাবে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ ছাড়া কখনোই এগোনো সম্ভব নয়। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পেঁয়াজ কাটা তো কমপ্লিট। আর চলো দেখো বন্ধুরা, আমার কিন্তু কুমড়োটা কি সুন্দর পুড়তে শুরু করে দিয়েছে। তারপরে নিয়ে নিয়েছি দুটো টমেটো, আর টমেটোগুলোকে আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। ভর্তা হবে আর টমেটো না দিলে জমে বলো? ভর্তাতে তো টমেটোটাই আনবে স্বাদ, তাই না? যারা টমেটো খেতে চাও না তারা কিন্তু টমেটোটা অ্যাভয়েড করে যেতে পারো, কিন্তু টমেটোটা দিলে ভর্তা কিন্তু খুব সুন্দর হয় আর স্মেলটাও খুব ভালো আসে। তাই আমি এখানে টমেটো কুচিটা করে নিলাম একেবারে টুকরো টুকরো করে, ছোট ছোট করে। তারপরে কিছু লঙ্কাকে সুন্দর করে কেটে নেব। শীতকালে যেন লঙ্কা একেবারে ফ্রেশ, যেন টাটকা টাটকা লঙ্কা একেবারে গাছ থেকে তুলে নিয়ে আসা হয়েছে। যেহেতু আমাদের হোটেল নাই, তাই আমাদের হোটেলে কিন্তু অনেক লঙ্কা আসা দেখলে না জিভে জল চলে আসে, যতই ঝাল হোক মনে হয় যেন কাঁচা চিবিয়ে খেয়ে ফেলি। আর ভর্তাতে ধনে পাতা না দিলে তাহলে তুমি টেস্ট আনবে কী করে? তাই ভর্তাতে ধনে পাতার জন্য ধনে পাতাগুলোকেও কুচিয়ে নিচ্ছি। আচ্ছা, তোমরা আগে কে কে মানে এরকম কুমড়োর ভর্তা খেয়েছো অবশ্যই জানিও। আর তোমরা কুমড়োটাকে কীভাবে ভর্তা করেছো সেটাও জানাতে কিন্তু ভুলো না। তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই কিন্তু সামনের পথগুলো চলা। তোমাদের কাছে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু জানার আছে, কারণ শিক্ষার কোনো শেষ নেই আর জানারও কোনো বয়স নেই, তাই না বলো? এখানে দেখো ফাইনালি আমার কুমড়োটা একেবারেই রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ উপরে আটাটা কি পরিমাণে পুড়েছে, আর এখন প্রচণ্ড গরম, তাই আমি এই দিকটা একটু উল্টে আবার একটু পুড়ে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি তো দেখেইছো ওই পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর ধনে পাতা কুচি। চলো এখন কুমড়োটা ছাড়ানোর পালা। কুমড়োটা একটু ঠান্ডা হতে, এখনও হালকা হালকা গরম আছে, আর উপর থেকে খোসাটা আমি ছাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু কুমড়োর খোসা নয়, এটা হচ্ছে তোমার আটা। কুমড়োটা যেমনকি তেমন আছে, শুধুমাত্র সেদ্ধ হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ কুমড়োটা পুরো সেদ্ধ হয়ে গেছে। আর আমি উপর থেকে কুমড়ো মানে আটার পলবটা সরিয়ে দিচ্ছি আর তোমাদের খানিকটা দেখানোর চেষ্টা করছি। সত্যি কথা বলতে গরম ভাতে এই কুমড়ো ভর্তা একেবারেই জমে যাবে। তোমাদের সঙ্গে রান্না করতে করতে অনেক কিছু শিখতে পারছি। নিত্য নতুন রান্না তোমাদের কাছে প্রেজেন্টেশন করার চেষ্টা করি আর নিত্য নতুন রান্না তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। আর এই ভর্তা তো একেবারে জমে যাবে গরম ভাতে, তাই তোমরা দাঁড়িয়ে কেন, তোমরাও বাড়িতে চটাপট করে ট্রাই করে নাও বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে ভর্তার কি টেস্ট। আর এতটাই গরম, আমি একটু একটু করেই ভাঙছিলাম কুমড়োটাকে। ফাইনালি দেখো কুমড়োটাকে আমি হাত দিয়ে সুন্দর করে একেবারে স্ম্যাশ করে নিলাম। কুমড়োর উপরে ধোঁয়া উঠছে তোমরা দেখতে পাচ্ছ, তার মানে কতটা গরম ছিল। আর উপর থেকে আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি আর পরিমাণ মতো লবণ, সর্ষে তেল সমস্ত কিছু মিশিয়ে দিয়েছি। আর ভর্তা হাতে না মাখালে তার টেস্ট আনতে পারা যায় বলো? তার জন্য আমি হাতে মাখাচ্ছি। অনেকে ভাবে আবার হাতে মাখাচ্ছ বা শিলপোতা দিয়ে মানে সুন্দর করে মাখাতে পারতে, ভর্তা হাতে না মাখালে তার টেস্ট কিন্তু আমি আনতে পারবো না। তা হাত ছাড়া ভর্তা জমে তাই না বলো? তাই আমি হাতে সুন্দর করে মাখিয়ে দিলাম। কি জিভে জল আসলো তো? এত সুন্দর ভর্তা দেখে কার কার জিভে জল এসেছে অবশ্যই জানাতে ভুলো না। দেখো বন্ধুরা, আমার ফাইনালি কুমড়ো ভর্তা রেডি হয়ে গেছে। শুধু চাই গরম গরম ভাত, আর এই গরম ভাতে জমে যাবে কুমড়ো ভর্তা। তাড়াতাড়ি করে তোমরাও বাড়ির সবাইকে চমকে দাও। আর আমার তো টেস্ট করার পালা হয়েছিল কিন্তু ফাটাফাটি। জানো তো বন্ধুরা, গরম গরম এই কুমড়ো ভর্তা খালি খেতে কিন্তু যেমন টেস্টি তেমন স্বাদে। সঙ্গে যদি একটু গরম ভাত থাকতো তাহলে আরও জমে যেত। আজ তাহলে আসি, পরে দেখাবে অন্য দিনে।